আপনারা যারা অর্ডার করতে চান ওনার এখানে নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ বরাবরের মতোই একসাথে 10 থেকে 15টি গেট নিয়ে রিভিউ দেখানোর চেষ্টা করে, আর আজকেও কিন্তু তার ব্যতিক্রম হচ্ছে না। চাঁদপুর থেকে আমার প্রিয় ভাই এসেছেন, যিনি গত এক সপ্তাহ থেকে 10 দিন আগে আমার সাথে মোবাইলে 2 দিন কথা বলে একটা গেটের অর্ডার করে। আমার বাঁ পাশে যে চমৎকার গেটটি রাখা, এই গেটটি আমি ভাইয়ের জন্য বানিয়েছি। ভাই আজকে ডেলিভারির জন্য চলে এসেছে, একটু পরেই ভাইয়ের মালামালটি ডেলিভারি চলে যাবে। তার আগে জানিয়ে নিই, তুরহান এন্টারপ্রাইজে এখনও কিন্তু 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17, এখনও 17টি মেইন গেট আছে। আমার পেছনে খালি রঙের জন্য দাঁড়ানো, ফ্যাক্টরির ভিতরে আরও 4টি গেট রেডি হচ্ছে আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি ভাইয়ের কাছে আগে প্রশ্ন করব, যে প্রশ্নটি সমস্ত কাস্টমারদের কাছে করে থাকি, যে এতগুলা প্রতিষ্ঠান রেখে ভাই কেন আমাদের কাছ থেকে এই মালামালটি অর্ডার করলো, এই চমৎকার লেজার কাটিং গেটটি, আর আমাদের সাথে লেনদেন করে আমাদের প্রতিষ্ঠানে এসে ভাইয়ের অনুভূতি কি?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ
ভাইয়ের আসলে ভিডিওটা দেখে আমার অনেক ভালো লাগলো বিদায় আমি ওনার কারখানায় আসলাম সরাসরি, আইসে দেখে গেলাম ওনার কথাবার্তা বা কারখানার পরিবেশও ভালো লাগলো।
আচ্ছা
তারপরে আমি ওনাকে ব্যাংকের মাধ্যমে অ্যাডভান্স করি, অ্যাডভান্স করে আমার পছন্দ মতো জিনিসটা আমি অর্ডার করি আর কি ওনাকে। এখন আমি ডেলিভারি নিতে আসছি, আমার যেরকম আমি চাইছি ওরকম পছন্দ মতো আমার মালটা হয়েছে আর কি। ফিনিশিং আমি আসলে যেরকম ওরকমই আমি পাইছি আর কি। আপনারা যারা অর্ডার করতে চান ওনার এখানে নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাই।
আলহামদুলিল্লাহ। আসলে দর্শক বন্ধুরা, আমি এখন ভাইয়ের প্রোডাক্টটি দেখানোর চেষ্টা করব কাছ থেকে, যার উচ্চতায় আছে 7 ফিটের থেকে কিছুটা কম, পাশেও আছে 7 ফিটের থেকে কিছুটা কম। ভাই আমাকে অ্যাকুরেট মাপটি দিয়ে দিয়েছে, আমরা ওই মাপ অনুযায়ী তৈরি করে দিয়েছি। আর আপনাদের জন্য একটি কুইজ থাকবে যে এই গেটের পকেট কোথায় আছে আপনারা খুঁজে বের করবেন। আমি ক্যামেরাটি দেখাচ্ছি দূরের থেকে, আপনারা পকেট কোথায় আছে খুঁজে বের করবেন। আমি ভিডিওতে বলে দিব না, কারণ পকেটটি আমরা এমনভাবে করেছি যেটি দূরের থেকে দেখলে আসলে বোঝা যাবে না। আর দর্শক বন্ধুরা, এই দুটো পার্ট ভিতরে খুলে আর পকেট গেটটি ভিতরে কোনো একদিকে খুলবে ইনশাআল্লাহ। আর এটি করা হয়েছে খুব মোটা মানের 5 মিলি লেজার কাটিং প্লেট দিয়ে। আপনারা চাইলে 5 মিলি লেজার কাটিং প্লেটের পেছনে এরকম আমার আরেক কাস্টমার ভাই নিয়েছে শীট সহকারে, এরকম শীট সহকারে নিতে পারেন, আবার চাইলে শীট ছাড়াও আমাদের থেকে পারচেস করতে পারেন। আপনারা যেভাবেই চান না কেন আমরা সেভাবেই আপনাদেরকে দিতে পারবো। শীটের খরচটা এক্সট্রা অ্যাড হয়ে যাবে। এখন আসি প্রাইসে। 5 মিলি লেজার কাটিং দিয়ে 5 মিলিতে আপনাদের খরচ পড়বে মাত্র 1500 টাকা, 4 মিলি 1400, 3 মিলি 1300, 2 মিলি 1200। এইভাবে মালামালের দামগুলো হয়। এই ডিজাইন নেন অথবা এই ডিজাইন, এইখানে আরও একটি ডিজাইন আছে, আবার এখানে রেডি হবে এরকম আরও একটি ডিজাইন রাখা আছে। আপনারা যে কোনো ডিজাইন অনলাইন থেকে পছন্দ করে দেন না কেন আমরা করে দিতে পারবো। আমাদের প্রতিষ্ঠান ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। ভিডিওটি আর বড় করবো না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।